বউবদল বাংলাদেশে এই প্রথম আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম ও Max Raju এমন হাস্যকর একটি ঘটনা ঘটালো। এমন হাস্যকর ঘটনা ঘটানোর মূল কারণ আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই আপনারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কিছুদিন আগে হিরো আলমের পালক বাবা মারা যান। তার মারা যাওয়াকে কেন্দ্র করেই ঘটল এই হাস্যকর ঘটনা। হিরো আলমের দাবি, তার বাবা অসুস্থ থাকার সময় তার স্ত্রী তাকে সেবা যত্ন করে নাই, অন্যথায় Max Raju নামে একটি ছেলের সাথে ডান্স ভিডিও বানাইতো এবং বিভিন্ন অনৈতিক কাজ করে ঘুরে বেড়াতো। এমন অভিযোগের কারণে হিরো আলম তার স্ত্রী রিয়ামণিকে ডিভোর্স দেন। কিন্তু রিয়ামণি অনেক মিডিয়ার সামনে এসে বলেছে এগুলো আগের ভিডিও, বর্তমানে কোনো ভিডিও না। কিন্তু হিরো আলম এতটাও কাঁচা মানুষ নয় যে কখন কোন ভিডিও করা হয়েছে বা কখন কোন ভিডিও আপলোড করা হয়েছে এ বিষয়ে তার ভালো ধারণা রয়েছে। এদিকে হিরো আলমের স্ত্রী রিয়ামণি হিরো আলমকে বোঝাতে এবং উপযুক্ত প্রমাণ দিতে ব্যর্থ হন, তাই হিরো আলম তাকে ডিভোর্স দেন। এখন আর কি করার, রিয়ামণিকে তো ডিভোর্স দিয়ে দিল হিরো আলম। এখন রিয়ামণি কি করে? যে ছেলের কারণে রিয়ামণির সংসার ভাঙল সেই ছেলের বাসায় চলে গেল, মানে ম্যাক্স রাজুর বাসায়। এমন ঘটনা দেখে ম্যাক্স রাজুর স্ত্রী সহ্য করতে না পেরে ম্যাক্স রাজুর স্ত্রী তার বাড়ি থেকে চলে যা। বিষয়টি প্রথমে লেডিজেনরা সাধারণভাবেই দেখেছিল, হয়তো ম্যাক্স রাজুর স্ত্রী তার বাবা মার কাছে বা ফ্যামিলির কাছে চলে গেছে, কিন্তু না, পরে দেখা যায় ম্যাক্স রাজুর স্ত্রী ইতি হিরো আলমের বাসায় হিরো আলমের সাথে বিভিন্ন সংবাদ সম্মেলন এবং বিভিন্ন ভিডিওতে দেখা যায় ম্যাক্স রাজুর স্ত্রী ইতিকে। সম্মানিত দর্শক, একটিবার ভাবুন এরা কতটা নিচে নেমে গেছে। দেখেন, যেখানে বাবার মৃত্যু সেখানে তারা শোক পালন করবে, তা না করে তারা কি নাটক শুরু করেছে। এখানে লেডিজেনদের বুঝতে আর বাকি রইল না যে এরা ট্রেন্ডিংয়ে আসার জন্য এবং আলোচনায় আসার জন্য সব কিছুই করতে পারে। এরা পাক্কা অভিনেতা, এরা সব কিছুই করতে পারে, এদের দ্বারা সব কিছুই সম্ভব। তো ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝেই ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।